হে সুরজ ভাইয়া, আসসালামু আলাইকুম। উফ, লাইক ডান আমার সবটি মেসেজ ইংলিশ হয়ে আছে, কি করি বলুন? এখন কি আরাম পাইছো আপু? কি বলেছো? আসসালামু আলাইকুম। কি বলেছিলে গো? কেন কেটে দিলে গো সুরজ? কেন কেটে দিলে বলো? সুরজের আইডিটা যাওয়া হচ্ছে না, যেতে হবে। সুরজের আইডিটার মধ্যে যেতে হবে, সময় পাচ্ছি না গো।
এখন শরীরের অবস্থা কি আপু, আরাম পাচ্ছেন? এটা মেসেজ ডিলিট করতে হয়, আমি তো বুঝে নিতাম, তাই না? না গো, এর অনেক ঘুম পাচ্ছে আমার, বেশিক্ষণ লাইভ করতে পারবো না, অনেক ঘুম পাচ্ছে, ক্লান্ত লাগছে শরীর। ভুল হয়েছিল, ভুল সমস্যা নেই তো, ওইটা চলে যাবে, আরেকটা লিখবে, সমস্যা নেই, কাটতে হবে না। আর আপু বুঝে নেবো, বুঝো নাই? ভুল কমেন্ট হতেই পারে, সেটা কোনো ব্যাপারই না। এই বুড়ো বেটি, তুমি এমন এমন তুমি এখন এলে কেন গো? আমি তো একটু পরে বাসায় চলে যাব। হ্যাঁ, যেতে তো হবেই। কখন আসবো? আরো পরে না আরো আগে বলেন তো? আরো আগে আসতে পারতাম, ফেসবুকে একটু ঢুকেছিলাম যে। হুম, আসতে হবে না আপু। কোথায় কোথায় আসতে হবে না ফিরোজ? একটু নামাজ পড়েছি, তারপরে একটু ডাক্তার দেখিয়েছি আপু। আরে না গো ভাইয়া, রাত বারোটার পর আসবে, মোবাইল বন্ধ করে রেখে ঘুমাবে, ঘরে কথা বলবো। ওকে, কি বলেছো নানা ভাই? তুমি কি ও কি বলেছো নানা ভাই? রাত বারোটার পর আসবে, মোবাইল বন্ধ করে রেখে ঘুমের ঘরে কথা বলবো। আমি তো ঘুমিয়ে যাই, কে কথার জবাব দেবে বলো?
আল্লাহ হাফেজ, ভালো থাকেন আপু। কেন, কি হয়েছে? ভালো তো থাকতে পারি না গো। হুম। হ্যাঁ সরোজ, দোয়া করবেন যেন ভালো থাকতে পারি, আল্লাহ যেন ভালো রাখেন সবাইকে। হ্যাঁ সিরা নানা ভাই, আমি কিন্তু বারোটার পরে সবসময় লাইভ করতাম। এখানে দুষ্ট ছেলেরা বুঝে না তো, দুষ্ট ছেলেদের জন্য তাড়াতাড়ি লাইভে চলে আসলাম। দুষ্ট ছেলেরা তো বুঝে না যে বেয়াদবি করে, সেই জন্য তাড়াতাড়ি লাইভে চলে আসছি। ঘুমিয়ে পড়বো, দেরি করবো না, বেশিক্ষণ লাইভ করবো না। এই হলো কথা। বারোটার পরেই লাইভে আসি। এত সকাল সকাল আমাদের ঘুমিয়ে অভ্যাস নেই তো, তাই। কিন্তু এখন ঘুমিয়ে পড়বো, শরীরটাও ভালো না, জিম জিম করছে। আর আজকে অনেক রান্না করতে হয়েছে। যাই হোক, সবাই কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ শ্রাবণ, হ্যাঁ নাসিরও আমাদের সাথে যুক্ত হয়েছেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। শ্রাবণ প্লিজ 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 আপনি কাউকে বলক টলক দিবেন না প্লিজ, এরকম করবেন না। প্রয়োজনে আপনি, আমি করব যা করার, আমি তো আছি তাই না? আপনি কেন করতে যাবেন শুধু শুধু বলুন প্লিজ, এরকম করবেন না। নাসির লাইকটা দিয়ে দেও তো। হুম, কেমন আছো গো নাসির? হ্যাঁ সবাই কেমন আছেন? প্লিজ শ্রাবণ এরকম করবেন না, আমরা সবাই বন্ধু হয়ে চলে যেতে চাই। কিছুক্ষণ সময়ের জন্য আমরা আসছি, এরকম পাগলামি করে না। আর কাউকে না, কাউকে আপনি এরকম করবেন না, আপনি আরও আগেও করেছেন। আচ্ছা বুড়ো বেটি লাইক দিব নাকি বাসায় নিয়ে যাবো গো? হ্যাঁ হ্যাঁ আপনার এক্স your wish গো নানা ভাই, এক্স your wish. Madam আপনি কেমন আছেন? হ্যাঁ শ্রাবণ আমি ভালো নেই বেশি। হ্যাঁ প্লিজ আপনি কাউকে ব্লক দেন। হাই আপু মিম, মিম আপনার আইডি আমি অনেকক্ষণ অনেকক্ষণ ধরে দেখে আসছি গো ঘুরে ঘুরে। I high high আপু, আমি তো আপনার কথা হ্যাঁ রাখতে পারছি। হ্যাঁ মিম প্লিজ, ছোট বোন আমার, আমি কিন্তু এরকমভাবে ওই সময় বলেছি যে না আমি একটু মজা করেছি। সুখের জীবন, আসসালামু আলাইকুম। লাইক কি হয়েছে, কোথায় ছিলে বলো?
কি হয়েছে? এখন বলেন কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। বোন তুমি কেমন আছো গো? তোমার আইডি আমি ঘুরে দেখেছি, অনেক ভালো লেগেছে। এই বেটি বন্ধ করে বক বক করে, জোরে কথা বলা যায় না গো। না আমার শরীরটা ভালো না, ঘুম। ও তাই, উফ কত না টেনশন হচ্ছিল গো, ভালো লাগছিল না গো। ম্যাডাম আমি বলেছি আপনি আমাকে ব্লক মেরে দেন, তাহলে আর আমার ডিস্টার্ব সহ্য করা লাগবে না। কচু করা কেন ব্লক করে দেব বলুন? আপনি আমাদের বন্ধু, কেন করবো? হুম আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ আপনি কি ঝিনাইদহ গিয়েছিলেন মিম? সাবধানে ডিউটি করবেন। হুম ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ নাইম আলহামদুলিল্লাহ ভালো আছি। কোত্থেকে এলে এলো এখন সবাই? সুখের জীবন কোত্থেকে এলো? মোহাম্মদ কুরবান আলী কোত্থেকে এলো? কি হলো? আর কখনো আর তখন কাজলের কথায় লাইক কেটে চলে গেলেন কেন? এই জবাবটা দেন আগে। কাজলের কথা তো আমি যাইনি। কে বলেছে আপনাকে? আপনারা ঝগড়া ঝগড়া হয়ে যাবে, ঝগড়া লেগে যাবেন। এবং আমার লাইফে আমার মোবাইলে চার্জ ছিল না, সেটা কিন্তু আমি আগে থেকে বলতেছিলাম। কেন আপনি এরকম করেন? ছয় নাম্বার লাইক দিয়ে এসে আমি ঘুমিয়ে গেলাম, তুমি আমাকে ডাক দিও। আপনি ঘুমাবেন কি রাস্তায়? বাসায় যেয়ে ঘুমান, বাসায় যেয়ে ঘুমান। এখন যদি অনুমতি দেন অন রেখে খাবার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই মিম, প্লিজ মিম, ছোট বোন আমার, এরকম করে না বোনু। ঠিক আছে, খাওয়া দাওয়া করেন, ফ্রেশ হন। হ্যাঁ ঠিক আছে মিম, শুক্রবার থেকে লাইভ করবেন, কয়টার সময় করবেন জানাবেন, অবশ্যই আসবো। আমি আপনার থেকে ছোট হব। হ্যাঁ অবশ্যই, এখানে মেবি এখানে সবাই আমার থেকে ছোট। শ্রাবণ কারো বন্ধ হতে পারে মরণ দশা। হ্যাঁ শ্রাবণের একটু অহংকার বেশি, রাগ বেশি, অভিমান বেশি, তাই বলে কি বন্ধু হতে পারে না? এটা কি কোনো কথা? কিন্তু আমাকে আপনি করে বলবেন কেন? আচ্ছা বলি বলি নাই তো। হ্যাঁ মিম বলি নাই, তুমি করেই বলবো। নাসির হাসছে, ওকে কমেন্ট করছে। মিম, হ্যাঁ মিম খেতে যাবে গো, খেতে যাবে। মিমকে ডিস্টার্ব করো না গো কেউ।
শুধু তোমার জন্য। কার, মিমের জন্য? মিম বলেছে তো আগে, তারপরে বলেছে শুধু তোমার জন্য। ঠিক আছে মিম, আপনাকে অনেক ভালোবাসা দিয়েছি সুখের জীবন। না, একটা ভালোবাসা দিয়েছি। হ্যাঁ মিম জি বলেছে। ও মিম আপনার জন্য একটা লাভ দিয়েছি। দূর বেটি, মোর ঘুম আইছে রাস্তায়, আমি এখন বাসায় যাব কেন গো? তাহলে কি রাস্তায় ঘুমাবেন? বেটি, মোর ঘুম আইছে রাস্তায়, আমি এখন বাসায় যাব কেন? তাহলে কি রাস্তায় ঘুমাবেন নাকি? নানি মিমকে চোখে চোখে রাখিও। হুম, অনেক স্মার্ট, স্মার্ট গার্ল নাকি স্মার্ট বয়, অনেক স্মার্ট বয়। আচ্ছা সোহেল, thank you Sohel আসার জন্য। আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, হয়তো কমেন্ট করি না সবগুলি। অনেক অনেক সুন্দর। সোহেল আপনি কোথায় থাকেন, কি করেন, আন্টিকে সব খুলে বলুন প্লিজ। ফ্রেশ হয়ে আবার যুক্ত হব মাত্র পাঁচ। আচ্ছা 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 মিম যাও বলু, ঠিক আছে যাও। নাসির আছে, মিরাজুল আছে, হ্যাঁ মিরাজুল আছে। শ্রাবণ, আমি জানি বাংলাদেশের মানুষ একটু বেশি মিথ্যা কথা বলে, কিন্তু নাজমা তুমি তার চেয়ে বেশি মিথ্যা কথা আমার সাথে তখন এটা কি বলতে পারো তুমি? আরে মিথ্যা কথা বলো তুমি, একটু বেশি মিথ্যা কথা বলো আমার সাথে, কারণ আরে কি বলবো, কোনো কারণ নেই গো। এই মিরাজুল, গেম ওভার নাকি দেওয়া যায় না? এই নানা ভাই, গেম ওভার শব্দটা দেওয়া যায় না গো, শুনেছি আর কি, জানি না। সবাই আছে সুখে জীবন আছে, নাসির আছে। কেন ঘুম থেকে উঠলে গো? কি দরকার ছিল? কি কেন কেন কেন? তোমার মেশিনের শব্দ আস্তে আস্তে শোনা যায়, তোমার মেশিনের শব্দ আস্তে আস্তে শোনা যায়, একটু গিয়ার বাড়িয়ে দেও, শব্দ শোনা যাবে। এখন শোনা যাচ্ছে নি বলুন? নিচে ছিল স্পিকারটা, সেই জন্য শোনা যায়নি। আমি তো শুয়ে আছি তাই। উফ, এই রে।
আমি আগেও বলেছি, হ্যাঁ শ্রাবণ, আমি আগেও বলেছি, এখনও বলছি, পরেও বলবো, শ্রাবণ হলো একটা ব্র্যান্ড, এটাই বাস্তব। ওকে কচুপাড়া, ঠিক আছে, ভালো। হ্যাঁ সোহেল, সোহেল বাই, welcome. হ্যাঁ ঠিক। ওরে বাবা গো, দাঁড়ান তো, এত প্রশ্ন কিভাবে উত্তর দেব, উঠে গেলাম। এখানে আন্টিকে, ও এখানে আন্টি, আমি গো, আমি নাসির। ও রে, বুঝে না, আমি ছাড়া আর কে আছে এখানে, কে হবে আন্টি বলুন? সাইফুর আহমেদ, সাইফুল আহমেদ, উনি অনেক আন্টি, উনি কোথায়? সুখের জীবন, তুমি কথা বলে থেকে ঘরের বন্ধু নতুন বউ জামাইয়ের কথা আরো জোরে শোনা যায়, তাই বুঝি। দাদা ভাই আপনি কি বলেন এইসব? ঠিক আছে, এখন কেমন শোনা যাচ্ছে বলুন? হ্যাঁ, রাতে খাবার খাইছেন? আমি কি করেছি না করেছি পরে বলবো। সোহেল আন্টিকে আপনি বলুন আগে, আপনি কি করেন, কোথায় থাকেন, এত সুন্দর সুন্দর ভিডিও কোথায় থেকে আপলোড দিচ্ছেন বলুন। আমি প্রতিদিন একটা করে মাথার ব্যান্ড হারাই, আজকে তো ব্যান্ড নেই। হ্যাঁ হ্যাঁ, রাতে আমি বলবো পরে, আপনাকে আগে প্রশ্ন করেছি, আপনি বলুন। সোহেল আন্টি কি রান্না? আমি এই কথা বলবো না আপনার সাথে, আপনি আগে বলবেন তারপরে আমি বলবো। আমি নেই। হ্যাঁ, সুখের জীবন আসলে নেই। কেন এত আরামের ঘুম থেকে উঠতে হলো? কেন কেন কেন? আমি কি সুন্দর ঘুমিয়েছিলাম, কেন আমাকে উঠালেন আপনারা বলুন? উফ, আরামটা ভেঙে দিলেন। একজনে বলে শুনে না, আরেকজনে। সবাই এক পোশাক, আমি কাউকে চিনতে পারছি না। মনে হচ্ছে আদনান হোসেন এসেছে, কিন্তু আমি তো চিনতে পারছি না। সবাই এক একরকম, সবার বুলো তুলে নেব আমি। সুখে জীবন ভাই, আসসালামু আলাইকুম। আরে ভাই বলে, আমি বোন বোন। একদিন একদিন কোনো এতদিন কোনো ভালো এতদিন কোনো ডালে ছিলা। কাকে বলে রে বাইকে? ও আচ্ছা। আহারে মোর ভালোবাসা গো, যদি ও আমি চাই না, কিন্তু ভালোবাসা আমাকে ছাড়ে না গো। হুম, নানা ভাই এত বছর পরে। হুম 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 হুম। হ্যাঁ নানা ভাই, আপনাকে একজনের সাথে পরিচয় করে দেব। আমি তো কাউকেই চিনতে পারছি না, সবাইকে একরকম লাগছে। হুম, ঠান্ডার ঘোরে আমি চোখে কিছু দেখছি না। উফ, কি করবো রে, মোবাইলটাও রাখতে পারছি পাচ্ছি। আসসালামু কি আমার বুবু বলেন তুলেন বলেন বললেন গো আপু, আমার বুলু তুলে নেন গো আপু। হ্যাঁ হ্যাঁ তুলে দেবো, আমি কিচ্ছু চিনতে পারছি না, দেখতে পারতেছি না, সবাইকে একরকম লাগছে, আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে। হেই নানা ভাই, এই যে আদনান হোসেন না, আদনান হোসেন নামটা যে দেখছেন না, উনি, ওনার সাথে পরিচিত হন। হায় রে বাবা, তুমি ঘুমিয়ে থাকো, আমরা বসে বসে বাদাম খাই আর লেখে লেখে পাঠিয়ে দিব, আর তুমি ঘুমিয়ে ঘুমিয়ে পড়বে, তাই না গো? আরে না, আমি ঘুমিয়ে যাব না ডেকে। হুম, অনেক আমাকে আপনি করে কেন? ও আচ্ছা, কথা বলেন, আমাকে তুমি করে বলতে পারেন আন্টি। ওকে ওকে রুবেল, অনেকদিন পরে আসছো, সুতরাং থেকে যেও এবং কথা বলো, তুমি করে বলবো, ঠিক আছে? তুমি কি করছো, কোথায় আছো, কি করো, আন্টিকে একটু বলো। হুম, তুমি তো অনেক সুন্দর করে কোরআন তেলাওয়াত করো গো, আরবি পড়ো অনেক সুন্দর করে, আমি তো দেখেছি। এই আমার ছোট বোন কই, শরম পাইছে? হ্যাঁ ছোট বোন আছে গো। ওরে বাবা গো, আমি ঘুমাই, লাইভ কেটে দেবো এখন, ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। একুশ মিনিট হয়েছে গো লাইভে আসছি, বিশ মিনিট হয়ে গেছে, বেশি করে থাকবো না। আমার আমার বন্ধু বান্ধবী বান্দার আর লাগে লাগবে না তোমার পাশে, তুমি তোমার লাগলে তুমি নেও। আরে না, উনি হলো আমার ভাই এলো, ওনার সাথে পরিচয় হতে হবে, কারণ তা না হলে উনি যদি আবার আমাদেরকে সন্দেহ করে, সেই জন্য আগে ভাগে বলে দিচ্ছি আর কি। কাকে নানা ডাকছি কি ডাকছি, উনি তো দুই ইলেকশন নিয়ে ব্যস্ত ছিল, উনি নেতা মানুষ গো, উনি ব্যস্ত ছিল তো আদনান হোসেন। এখন যদি নানা ডাকি শুনে এসে বলবে সারছে আমার বোনটার মনে পচা হয়ে গেছে, কোত্থেকে নানা জুগিয়ে ফেললো, বুঝছেন? হ্যাঁ গো আদনান হোসেন, নানা কালকে আসছে লাইভে, বুঝেছেন? কালকে কার লাইভ থেকে যেন আসছিল। এক উরুচে চলে আসলাম গো আবার, এই আবার উরুসে গিয়েছেন, ছি ছি ছি, আপনি পচা পচা পচা। উরুস ফুরুসে যাই কেন মানুষ, যাবেন না আর। শুটিং, নাটক, অভিনয় কৌতুক করে এইগুলো বাদ দিয়ে কথা বলো। ওকে ওকে দাদা ভাই, ঠিক আছে, এগুলো বাদ দিয়ে দিলাম, ঠিক আছে তো। আরে পাগল রে আম্মু, মাছগুলো প্যাকেট করে ফ্রিজে রাখছি, আর কিছু একটু তো কিছু বলতে হয়, সবগুলি রেখে দাও, এগুলি কিছু হবে না, এগুলি পরে খোলা যাবে। ভাইয়াকে কিছু দাও, তুমি কিছু নাও, দুজনে সমান সমান দুজনে নাও, সমস্যা নেই। ভাইয়াকে দেখিয়ে দিও। আরও রেখেছি তো আমি, মাছের ভর্তা রেখেছি, তারপরে গরুর গরুর মাংস রেখেছি, ওইটা রেখেছি ভাইয়ার জন্য, কেমন? হ্যাঁ রে, আবার আবার পেঁচ পুষ লাগাইতেছে। তুমি আবার মম বলতে গেলে কেন গো সোনামণি? কিছু না, এটা তো ঠিক করোনি, নিজেই বলেছে যে বলবে না, আবার এটা বলার দরকার ছিল? আহ, সবাই সবাই বোকা রে, সবাই বোকা, পরিবারটাই বোকা, তো সে তো বোকা হবেই, ঠিক আছে। নিজের দ্বারাই নিজেই খেয়েছে, আমার কিছু করার নেই। আমি কেমন, আপনি কেমন আছেন? হ্যাঁ ইসমাম, আমি ভালো আছি। হ্যাঁ, মাছগুলো প্যাকেট করে ফ্রিজে রাখি, আর কিছু প্যাকেট করতাম। হ্যাঁ, হাঁস করো, কলিজা করো, হাঁসটা সবটা করে ফেলো, দুই দুইটা করো হাঁসটা। ওমর দুইটা করো গো, কলিজাটা একটা করো, কলিজা এক প্যাকেট করো, হাঁস দুই প্যাকেট করো। হাঁস একটু রেখে দিও, সকালে চিটা রুটি দিয়ে খেতে পারবে। সামান্য একটু রেখো, কেউ খাবে না। ওকে, আর কিছু? অর্কুচ বোকা হাসে আবার, হাসছো নাকি বোকা? হুম হুম ঠিক আছে। আন্টি ডাক্তার দেখান নাই? না গো আঙ্কেল, দেখাই নাই তো। মুই এখন কোথায় গো বাবু, মুই এখন কোথায় গো বাবু? ওরে আমার আমার কিন্তু রাগ হচ্ছে আপনার প্রতি, আপনি হাসছেন আবার, ঠিক করেননি। এখন কিছু হলে আমাকে কিছু বলতে পারবেন না যেন, হুঁশিয়ার সাবধান বলে দিলাম আমি আর নাই গো। হ্যাঁ নানা ভাই, উফ রাগ উঠছে। আপনি আপু তুমি কেমন আছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আমি কি করতাম মরিয়ম বিনতে ওমর কি করতেন মানে? মাছগুলি নর্মালেও রাখতে পারেন, ডিপও রাখতে পারেন। ডিপে জায়গা না থাকলে দুধের বোতল একটা নামিয়ে রাখুন, মাছ সব প্যাকেট উপরে রেখে দিন। আর কি করবেন বলুন, আর কি করতে চান বলুন? আপনি বেশি সব নিয়ে নিন আর ভাইয়াকে একটু দিন, ভাইয়া তো দুদিন পরে চলেই আসবে। Okay okay, are you okay? Mariam Binte Omar, understand understand? আমি আছি, আপনি জানি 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 ইসমাইল আপনাকে চিনি তো, জানি তো ভাই। ভাইয়া তুমি মোর নানাকে ভালোবাসা দিও। আচ্ছা গো, তুমি মোর নানাকে দেবো গো মিরাজুল ভাই। হ্যাঁ শুধু আমার কমেন্টগুলোই ইগনোর করে, তাছাড়া সবার সাথে হেসে হেলে কথা বলে। আমি আছি তো আপুরে। এমডি আফজাল, আমি আছি তো আপুরে। হ্যাঁ আছেন তো, দেখতে পাচ্ছি। আমি আমার মতো ইয়েস রানা ভাই, like done, okay like done. Razzak ভাই লাইক ডান করেছি, ওকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ভালো বারাকাতু, ভালো আছি আপু। আমি আজকে শৈল মাছ লাউ দিয়ে রান্না খাইছি গো আপু, অনেক মজার খাবার শৈল মাছ লাউ। হুম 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 পলিথিন কোথায়? পলিথিন না বলে এনেছে পলিথিন। এই পলিথিন আনছো না বুলবুল? কই রাখছ?
কোন রুম? এই পলিথিন বলে দিয়ে আসছে ওমর, পলিথিন দিয়ে আসছে নাকি ওই রুমে দেখতে বলছে, দেখো। আমি আমাকে তুমি আমি আমাকে ভালোবাসি না, আর কে আমাকে ভালোবাসবে গো? ওকে আন্টি ওষুধ খান, ঠান্ডা লেগেছে। হ্যাঁ ওষুধ তো খেতে পারি না গো বুড়ো বেটি। হ্যাঁ জীবন প্লিজ এরকম করবেন না, ইস ফেসফুস লাগাবেন না সুখের জীবন। হুম জোয়ান বেটি welcome আপনাকে। ওকে সরি, হ্যাঁ সরি আপু। মিম হ্যাঁ কেমন? হ্যাঁ মিম ফ্রেশ হয়ে এসেছো, খাবার খাবার দাবার খাবে না? আপনি তো একজন ডাক্তার নাকি নার্স? পাঁচ মিনিট এর বেশি সময় লেগেছে। হ্যাঁ মিম আপনার জন্য,
মানুষ এভাবে লাইভ করে না।
হ্যাঁ মিম আপনার জন্য অপেক্ষা করছিলাম, আমি লাইভটা কেটে দিছি, আর থাকবো না, আবার পরে দেখা হবে মিম, সরি।
পাগল, এই পাগল।